যদি রিজিট থাকে আপনার ভাগ্য খারাপ, যদি ভালো থাকে তাহলে আপনার কেউ পাইছেন কেউ পান নাই। এখন আজকে আসছে একেবারে কম দামে কালারের ভিতরে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে। রিজিট থাকতে পারে, হালকা রিজিট থাকতে পারে, এর জন্য এটা আরো সুন্দর। সব এক প্রাইসে যাবে, একটা প্রাইস না, অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেকই পছন্দ করছেন, অনেক পিঙ্ক কালার, ইনার প্লাস সালোয়ার। এই যে এটা, এগুলো হচ্ছে যারা শেয়ার করবেন লাইভটাকে তারা শুধু, ঠিক আছে, লাইভে থাকতে হবে, লাইভে জয়েন করতে হবে, বুঝছো?
হয় এটা আপনার জন্য।
ফেরত যাবো ওগুলা, ওগুলা আবার আমার ফিরটা। যাক আপু কিছু মনে করো না, হাসছি তোমার কথা শুনে না। উনি আর সারা রাত আমরা মনে করো আমরা কয়টার সময় ঘুমাইছি, 3টার সময় 4টার সময়, অনেক কথা বলা যায় না এই জায়গায়, তো অনেক কষ্ট লাগে, ঠিক আছে।
এটা প্রাইস
এগুলো একেবারে ইনটেকের মতনই, হালকা সমস্যা আছে বলে দিছি, বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে সবই তো ফালাই থুয়া যাইতে হইব। কি অনেক সুন্দর রিজিট চলে, রিজেকশন চলে। তো এটা এগুলো একটা ড্রেস যদি ইনটেক হইতো না, এটা ইনটেকের মতনই ফ্রেশ ফ্রেশ। এই যে সেম প্রাইস, অস্থির অস্থির।
9
হ্যাঁ, এগুলো রিজিট না, তারা নিয়ে নিবেন, দেখা নিয়ে নিবেন, ঠিক আছে, দেখা নিয়ে নিবেন। এগুলো অনেক একটা কালার, কাঁচা হলুদের কালার, অনেক সুন্দর। আমি বিক্রি করি, আমি কখনোই বলি নাই যে আমি বিক্রি করি, ঠিক আছে। এই লাইভটা অনেকে দেখে, সুন্দর। আর আছে পেঁয়াজ আর কটা চাই, মাশাআল্লাহ। ইটালি আমাদের অনেক রিজেকশন এই আছে, আপনারা দেখতে পারবেন। যারা কালার নিতে চান নিয়ে নেবেন। নাই বড় কোনো বগলা আছে, বড় কোনো হাতা নেই।
না, বড় কোনো সিরা নেই, একটা নাই।
আচ্ছা, এটার হাতা নাই, এটা একটা রিজেকশন, ঠিক আছে, রিজেকশন, হাতা আসে নাই দিলাম। এটা হচ্ছে 12 থেকে 14 জর্জেটের ড্রেস, 650 টাকা, 650 ড্রেস আপনারা নিলে একটু আগে আগে স্ক্রিনশট দিয়ে, মাত্র 550 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 550 টাকা, যা লাগে নিয়ে নেবেন। 600। কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, পুরো পাশ থেকে দেখা যায় নাকি দেখেন, সুন্দর করে ওনাগুলোর মধ্যে, প্রত্যেকটা ওনার ভিতরে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান। অল ওভার কাজের ভিতরে লোনগুলো অনেক সুন্দর করে কাজ করা থাকবে, পুরো বড়। এই যে বিবেকের লোন, যা লাগে নিয়ে নেবেন, 100% ওনাগুলো সফটের ভিতরে। এই ধরনের লোনগুলো, এই ধরনের লোন, এটা অনেক সুন্দর একটা লোন হয়। লোনগুলা একটু বড় হইলে এই যে এরকম করে পুরা লোনে কাজ, দেখছেন? এই লোনগুলো আমাদের বড়।